কতদিন ধরে আপনারা এই এই এলাকায় জলের সমস্যা চলছে?
বহুত দিন ধরে চলছে, কিন্তু এখানে বোরিং যে বইছে উনি বোরিংয়ের কথা আমরা দিতে আসিল চারটা বোরিং কথা, কিন্তু তিনটা এটাও পুরান, তারা নতুন করে করছে না। এটা আগে ফরেস্ট ডিপার্টমেন্ট একজন করে আছে, এরপরে ওএনজিসির একটা করছে, ব্লকে একটা করছে, তিনটা বোরিং আছে কিন্তু।
হুম
আর এখানে ঠিক মতো তারা কালেকশন দিচ্ছে না, এখানে তার ঠিক মতো দেয় না। আর ট্রান্সফর্মার এখানে বয়, এখানে কারেন্ট চালু করে দিয়েছে, কিন্তু ওখানে এটাও বন্ধ করে থয়ে গেছে। আর তার তো সত্যি এখানে সব কিছু আপনার যে মোটরগুলো আছে এগুলোও তুলে তিনি কালেকশন করে লয়ে গেছে গা। ওখানে কি অবস্থায় আমরা আছি বাঁচি না, আমরা ওই নিচে গিয়ে কুয়ারের জল টেনে খেতে হচ্ছে,
হুম। তারপরে এখানে ট্রান্সফরমার যেটা বসানো হয়েছে, ভিতরে যেটা মোটরগুলি রয়েছিল, তারপরে এই রেকগুলিতে সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে।
কেন নিয়ে গেছে?
এটা বোধ হয় বড়ি মোটরগুলো খারাপ না কি, এটা বোধহয় চেক করতে লয়ে গেছে না কীভাবে লয়ে গেছে ঠিক আমি জানি না। কিন্তু খুললে আগে বোরিং যেটা আছে পাইপ সব উঠে তিনি স্টক করে থয়ে গেছে।
হুম। এমনি যেটা কাজটা কমপ্লিট হয়েছিল, এর কাজ কি কমপ্লিট না?
না, কাম কাজও কমপ্লিট না, আপনার আধা মাদা কাজ করে আধা মাদা জয়েন দিয়া আধা মাদা দিয়ে গেছে, দুইটা এখানে এ বছর পাইপ, কিন্তু আরও একটাও এখানে মাঝখানে রয়ে গেছে, এটাও ঠিক মতো জয়েন হয় না।
হুম হুম
কিন্তু এই জয়েন আইন যদি ঠিক মতো কালেকশন দেয় তাহলে জল আমরা পেতে পারি, কিন্তু তারা ঠিক মতো করে দিয়ে গেছে না। আমি এস ডি স্যারকে বললাম যে স্যার এমন এমন অবস্থা, আমরা খাওয়ান পাই না। এরপর লোক পাঠিয়েছি, লোক পাঠানোর পর এটা ওখানে খুলে তুলে সব কিছু করে করে গেছে। আর ট্রান্সফর্মার ওখানে বন্ধ করে গেছে, এখানে কাটতে হয়ে গেছে।
হুম। এখন আপনারা কি বলতে চান?
আমরা জল পেতে চাই।
জল পেতে চান আপনারা?
হুম,
এমনি কাজটা দশ বছর, এমনি কয় বছর হয়েছে?
এই কাজটি এক বছর উপর
হুম হুম হুম। এখনো পর্যন্ত চালু হয় না।
এখন চালু হয় না।
কোন পঞ্চায়েত অন্তর্গত এটি?
যে হারবাং ভিলেজ।
হারবাং ভিলেজ, ব্লক কোথায়?
ভিলেজ। ব্লক মান্দাই।
মান্দাই ব্লক।
মান্দাই ব্লকে।
হুম। এই এলাকা এমএলএ কে?
এই এলাকা এমএলএ ওখানে ত্রিপুরা মশাতে খেলে আপনি ইয়ে স্বপ্না দেববর্মা।
স্বপ্না দেববর্মা। ওনাকে কি বলবেন?
আমরা বলুন যে স্যার, আমরা পাই না যে জল, আমরা জল খাওয়ানোর ব্যবস্থা করে দিন।
আপনার নাম?
কেম চন্দ্র দেববর্মা।
কেম চন্দ্র দেববর্মা। কত ফ্যামিলি আছে এই এলাকায়?
এলাকায় ওই হিতা দইরা তো প্রায় এখানে একশো পরিবার মতো রয়ে গেছে স্যার।
একশো একশো ফ্যামিলি মতো বসবাস করছেন।
হ্যাঁ হ্যাঁ, রয়ে গেছে, হ্যাঁ।
তারপরে এই কাজটা করেছিল, এমনি বাজেট করেছিল।
বাজেট তো এখানে লেখা আছে, লেখার অনুসারে বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ লক্ষ চৌচল্লিশ হাজার সাতশো বাষট্টি টাকা মনে হয়, একটু লেখাতে দেখা যায়।
হুম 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 হুম। এখন আপনারা জলের সমস্যার জন্য জল ডক্টরকে আপনারা অনুরোধ করে তাড়াতাড়ি জলের ব্যবস্থা করুন।
ব্যবস্থা করুন।